বলিউডের সবচেয়ে আলোচিত জুটি কিং খান শাহরুখ ও দেশি গার্ল প্রিয়াঙ্কা। বন্ধুত্ব নাকি বেশি কিছু? পর্দার আড়ালে এমন কি ঘটেছিল যা পুরো ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দিয়েছিল? আজ জানব এক সম্পর্কের রহস্যময় অধ্যায়, যা বলা হয়নি কখনো, শোনা গিয়েছে শুধু গুঞ্জনের ভাষায়। সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেল, আর চলো ঘুরে আসি বলিউডের অজানা গলিতে। বলিউডে তারা জ্বলজ্বল করে উঠেছিল একসাথে। একদিকে কিং খান শাহরুখ, অন্যদিকে আন্তর্জাতিক তারকা Priyanka Chopra. Don 2 এর শুটিংয়ের সময় ঘনিষ্ঠতা শুরু, আর তারপর থেকেই জল্পনা কল্পনার ঝড়। গুঞ্জন ওঠে শুধুই বন্ধুত্ব নয়, এ যেন গভীর কিছু। বলিউডের অলিগলিতে ফিসফাস, শুধুই স্ক্রিপ্টের chemistry নাকি বাস্তবেও কিছু রসায়ন? তাদের একসাথে দেখা যেত গভীর রাতেও, একাধিক পার্টিতে, এমনকি শাহরুখের ভ্যানিটি ব্যাগেও প্রিয়াঙ্কার উপস্থিতি নিয়ে উঠেছিল প্রশ্ন। এ নিয়ে নাকি গৌরী খান ছিলেন অস্বস্তিতে। এমনকি একবার শাহরুখের ঘনিষ্ঠ মহলে একজন বিশেষ বন্ধুর সঙ্গে তার যোগাযোগ নিয়ে কথাও হয়েছিল। এক সাক্ষাৎকারে শাহরুখ খান মন্তব্য করেন, ও আমার বন্ধু, আমার হৃদয়ের খুব কাছের, আমি সম্মান করি ওকে, কিন্তু দুঃখ লাগে যখন একটা মেয়ে শুধু আমার বন্ধু হলেই তাকে ঘিরে এসব গুজব ছড়ায়। এটা অসম্মানজনক। কথা যতই বন্ধুত্বের থাকুক, বাস্তবতা অন্য কিছু বলছিল। গভীর বন্ধুত্ব, একসাথে থাকা, পারিবারিক অস্বস্তি, সব কিছু মিলিয়ে এক রহস্যময় পর্ব তৈরি করেছিল বলিউড ইতিহাসে। আরও অবাক করা বিষয়, Don 2 এর পর আর কোনো ছবিতে দেখা যায়নি শাহরুখ প্রিয়াঙ্কাকে একসাথে। ইন্ডাস্ট্রি বলছে একটা নীরব নিষেধাজ্ঞা চলে এসেছিল এই সম্পর্কের ওপর। শুধুই কি কাকতালীয়, নাকি বলিউডের সবচেয়ে আলোচিত অসমাপ্ত অধ্যায়ের পর্দা ফাঁস হয়েছিল অনেক আগেই, আমরা শুধু তা বুঝতে চাইনি। এই গল্পে প্রশ্ন বেশি, উত্তর অজানা। সম্পর্কের সত্যি কি আদৌ কেউ জানে? কি ছিল সেই সম্পর্কের প্রকৃতি? বন্ধুত্ব, আবেগ, নাকি চুপিসারে হারিয়ে যাওয়া এক অনুচ্চারিত ভালোবাসা? শাহরুখ প্রিয়াঙ্কা সম্পর্ক কি শুধুই বন্ধুত্ব ছিল, নাকি এই গল্পের পর্দার আড়ালে লুকিয়ে আছে এক অপূর্ণ প্রেমের ইতিহাস? তোমার মতামত কমেন্টে লিখে জানাও। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক দিতে ভুলো না। এমন আরও রহস্য আর অজানা গল্প পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করো। আমরা ফিরবো আরও চাঞ্চল্যকর বলিউড কাহিনী নিয়ে, ততক্ষণ থাকো রহস্যের সঙ্গে।